My question is that every jobs wants experiences. Every multinational company or companies wants experiences as like 5 or 10 years experiences, but nobody offers it. How do a fresh graduate get their first job? What is your suggestion for our university students? What we should do extra things rather than our academic lessons that can be easy access to our professional life?
Thank you for the question. এটার মানে সহজ, বাংলাদেশে ওই স্ট্রাকচারটা নেই। আজকে যেমনি হয়েছে এই যে বিএসআরএম প্রথম আলো করেছে ব্রেকফাস্ট, এরকম আরও অনুষ্ঠান যখন হবে আপনাদের নেটওয়ার্কিংটা বাড়বে। সো একটা হবে যে নেটওয়ার্কিং is very important, যে কোথায় কি হচ্ছে, কারণ কানেকশন পাওয়া তো একটু মুশকিল। যখন আপনি স্টুডেন্ট, আপনি হঠাৎ করে একটা প্রাইভেট সেক্টর কোম্পানি বা মাল্টি ন্যাশনালে অ্যাক্সেস পাবেন না। Access happens through associations or through events. So ওখানে নিজেকে একটু ভিজিবল রাখতে হবে। There is no formula for this, but এটা হচ্ছে আপনার কমফর্ট জোন থেকে বের হয়ে you have to go and reach them, কারণ ওরা আপনার কাছে তো আসবে না। আর ওই জব অ্যাপ্লাই করলেও হবে না, আপনার অ্যাক্টিভ নেটওয়ার্কিং যে বলে, এটা বিদেশে অনেক অনেক করে, এখানে অত হয় না, শুরু হচ্ছে। ওটা আপনার একটা উদ্যোগ নিতে হবে। ইউনিভার্সিটি থেকেও এরকম করা যায়, কিন্তু ইউনিভার্সিটিতে আপনার একটা গ্রুপ বানিয়ে বললেন যে আমরা কোনো একটা সিইওকে ইউনিভার্সিটিতে আমরা ব্রেকফাস্টে ডাকলাম, এই আজকের মতো আইডিয়া। ইউনিভার্সিটিকে সবাই একটা সফট কর্নার আছে কিন্তু। So use your university to build your network.